শিলচর মেডিকেল কলেজ এবং হাসপাতালে সংলগ্ন ডেলি বাজার স্থিত শ্রী শ্রী সুদর্শন মন্দিরে সুদর্শন অর্থাৎ কৃষ্ণমূর্তির প্রাণ প্রতিষ্ঠা রবিবার। মূর্তির প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বিগত পাঁচ জুলাই থেকে আরম্ভ হয়েছে তিন দিন ব্যাপী ধার্মিক উৎসব। শ্রী শ্রী সুদর্শন মন্দির সেবাশ্রম সমিতির দীর্ঘ আটচল্লিশ বছরের অপেক্ষার পর এবার সুদর্শন কৃষ্ণমূর্তির প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। এবার তিন দিন ব্যাপী অনুষ্ঠানে যজ্ঞ, কলসযাত্রা, কীর্তন ও মূর্তির প্রাণ প্রতিষ্ঠা সহ রয়েছে বিভিন্ন ধার্মিক কর্মসূচি। এতে শেষ দিন অর্থাৎ রবিবার সমিতির পক্ষ থেকে মহাপ্রসাদ বিতরণ করা হবে। এ নিয়ে শ্রী শ্রী সুদর্শন মন্দির সেবাশ্রম সমিতির সভাপতি উদয় শঙ্কর গোস্বামী জানান যে উনিশশো ছিয়াত্তর সনে উনি এবং উনার সঙ্গে চার সহপাঠী যথাক্রমে পান্নালাল বাক্সি, অন্তলাল কালওয়ার, বাইস মহাজন ও মধুসূদন চৌধুরী মিলে এই উক্ত স্থানে শ্রী শ্রী সুদর্শন মন্দির নির্মাণ করে সুদর্শন সেবা সমিতি নামে একটি ট্রাস্ট চালানো উদ্যোগ হাতে নিয়েছিলেন। কিন্তু জমি সংক্রান্ত সমস্যা সহ বিভিন্ন ধরনের সমস্যার কারণে তা সম্ভব হয়নি। তিনি আরও বলেন যে এমনকি আজ থেকে দশ বছর পূর্বে রাজস্থান থেকে মূর্তি এনে রাখা হয়েছিল, কিন্তু তিনি এখন খুশি যে দীর্ঘ আটচল্লিশ বছর পর ওনাদের এই মহাকাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হতে চলেছে। এ নিয়ে সমিতির সাধারণ সম্পাদক সুবচন গোয়ালা জানান যে শ্রী শ্রী সুদর্শন মন্দিরে সুদর্শন অর্থাৎ কৃষ্ণমূর্তির প্রাণ প্রতিষ্ঠার জন্য তিন দিন ব্যাপী একটি ধার্মিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে কীর্তন, যজ্ঞ, কলসযাত্রা, মূর্তির প্রাণ প্রতিষ্ঠা সহ মহাপ্রসাদ বিতরণের কর্মসূচি রয়েছে। এতে প্রথম দিন অর্থাৎ শুক্রবার থেকেই আরম্ভ হয়েছে ধার্মিক কর্মসূচি। শনিবার সাত সকাল ঘুঙ্গুরের জোড়া মন্দির প্রাঙ্গণ থেকে কলসযাত্রা নিয়ে আসা হয় নবনির্মিত সুন্দর মন্দিরে। কলসযাত্রায় শতাধিক মহিলারা অংশগ্রহণ করেন। ব্যবস্থাপনায় ছিলেন বিমল নুনিয়া, সুবচন গোয়ালা, প্রদীপ কুমার কুর্মী, ভোলানাথ যাদব, পিয়ালি লাল গোয়ালা, আশিস চৌহান, প্রিয়লাল গোয়ালা, সমভোগ কুর্মী, প্রকাশ চৌহান, রামবাবু কুর্মী প্রমুখরা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমিতির সহ সভাপতি প্রদীপ নাগ, নরেন রায়, পরিমল নাগ, কমলেশ গোয়ালা, কাঞ্চন নুনিয়া, সঞ্জয় কুর্মী, অরুণ গোয়ালা, কিশোর নুনিয়া, সন্তোষ নুনিয়া সহ অন্যান্যরা।
चार जुलाई के हम लोग यहाँ बैठे हैं। ये अंतिम मीटिंग है। कल से हम लोगों का यहाँ जो मेडिकल के ऑपोजिट में हम लोगों का यहाँ जो सुदर्शन मंदिर का प्राण प्रतिष्ठा होने जा रहा है। सुदर्शन जी कहने में हम लोग उसी कृष्ण को देखते हैं जो बांसुरी नहीं बजाते थे, वो जरूरत पड़ा तो सुदर्शन चक्र लेकर के खड़ा हो गए। उस कृष्ण के हम लोग यहाँ मूर्ति बैठा रहे हैं। ये चीज बोराक वैली में या इधर इस अंचल में, बोराक वैली के बाहर भी कहाँ ऐसा मंदिर है सुदर्शन जी का, मुझे मालूम नहीं।